তাহলে গাইস, আমার তেহারি মিন্স বিরিয়ানি রেডি। আমি রান্না করে এখানে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটুকু লোভনীয় আর কতটুকু পারফেক্ট হয়েছে আমার এই তেহারিটা। তাহলে আপনারা যদি এরকম পারফেক্ট একটা রেসিপি ফলো করে ঘরে ঘরে বানিয়ে নিয়ে দেখতে পারেন কতটুক ভালো হয় আর কতটুকু মজা হয়, মুখে লেগে থাকার স্বাদ এটার। তাহলে যদি আপনাদের এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ প্লিজ অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। স্পেশাল বাবুর্চিদের মতো তেহারি বানাতে মেন ইনগ্রিডিয়েন্টসগুলো যা, আমার পেঁয়াজটা এখন হালকা হালকা লাল হয়ে গিয়েছে। এখন এই সময় আমি একটু পানি অ্যাড করব। তারপরে আমি দিয়ে দিব একটু পেঁয়াজ বেরেস্তা। ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। সেক্ষেত্রে আমি দিয়ে দিব আগে থেকে আলু ধুয়ে রেখেছি সেটাকে দিয়ে দিব একটু সস। দেখতে পাচ্ছেন এই মাংস থেকে একটু পানি ছেড়েছে, এই পানি দিয়ে আমি কষিয়ে নিব। তারপরে একটু পানি পরে অ্যাড করব। এক্ষেত্রে আমি দিয়ে দিব দুধ। চেষ্টা করবেন এখানে গরম দুধ ইউজ করার, গুঁড়া দুধও দেওয়া যায়। গরম দুধ ইউজ করলে ফ্লেভারটা ভালো আসে। বাবুর্চিরা গরম দুধ ইউজ করে।
এখন আমি কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য এটাকে ডেকে জাল দেওয়ার জন্য রেখে দিব। তারপরে চলে আসবো আধা ঘন্টা পরে। চুলার গ্যাসটাকে একটু কমিয়ে। তাহলে গাইস আমি চলে এসেছি আধা ঘন্টা পরে। আমি উঠে দেখব আমার মাংস এখন এই পর্যায়ে। আমি আমি এই ক্ষেত্রে দিয়ে দিব তিনটা আলু বখারা, ধুয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটা বেশি গালানোর প্রয়োজন নাই, বিরিয়ানির সময় এটা বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। লবণটা দেখে নিচ্ছি। লবণ আর একটু দরকার, তাই দিয়ে দিলাম। এখন আমার লাস্ট পর্যায়ে মাংসটা, মাংস হয়ে গিয়েছে। এখন আমি শেষে দিয়ে দিব এক চা চামচ ঘি। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ কেওড়া জল। দিয়ে আমি নেড়ে চেড়ে তেল বের হয়ে গেলে নামিয়ে ফেলবো। এরকম মাখা মাখা থাকতে আমি এটাকে নামিয়ে ফেলবো। তারপরে চলে যাব বিরিয়ানি বা তেহারি রান্নাতে। আমি এখন প্রথমে তেহারির জন্য পোলাও রান্না করে নিব। পোলাও মিন্স চালটা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, এক কাপের মতো তেল দিলে হবে। বাকি পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
আব্বু, এখানে আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে এটার মধ্যে দিয়ে দিব আলাম তেজপাতা, চার পাঁচটা দারচিনি, গোলমরিচ, কয়েকটা লং আর এলাচি। দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হচ্ছে, এক্ষেত্রে আমি দিয়ে দিব বাকি আদা রসুনটা। পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিব যাতে একটা কাঁচা স্মেল না থাকে। এখন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই এই ক্ষেত্রে আমি অ্যাড করে দিব পানি। এটা হচ্ছে আমার পানি মাপা মাপার কন্টেনার। এখন আমি এটার সাহায্যে পানি দিব। এটা হচ্ছে পুরো হাফ কেজি, আর এক কেজি চালের জন্য, আর এক কেজি চালের জন্য আমি দেড় কেজি পানি ইউজ করব। তাহলে এক্ষেত্রে দিয়ে দিলাম এক মগ, দুই মগ, তিন মগ পানি, আর আমাদের একটু লিকুইড দুধও আছে। এক্ষেত্রে আমি এখন চুলার গ্যাসটা বাড়িয়ে এটাকে বলক দিয়ে নিব আর অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ।
সবটুকু মরিচ দিয়ে দিব। এখানে কাঁচা মরিচ আপনারা বেশি ইউজ করবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। বাবুর্চিরা কাঁচা মরিচটা বেশি দেয়। দিয়ে দিচ্ছি বাকি দুধটা, সবগুলো একসাথে জাল হোক। কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দিব বলক আসার জন্য। তাহলে গাইস আমাদের পানিটা বলক চলে আসছে। এখানে আমি এক কেজি চালটা ধুয়ে রেখেছি, এখন এটার মধ্যে আমি ছেড়ে দেব। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে ভালো করে চালটা বলক আসুক। বাকি জিনিসগুলো অ্যাড করে দিব। দুইটা আলু বখারা, অল্প একটু বাদাম রেখেছিলাম সেটা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিব। দিয়ে দিব দশ বারোটার মতো কিশমিশ। এটাকে নেড়ে নিব। নাড়তে নাড়তে দেখবেন আমাদের পানিটা শুকিয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমরা দমে দিয়ে দিব। তার আগে আমরা নাড়তে থাকবো, কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো।
দিয়ে দিব সামান্য পরিমাণ কেওড়া জল। দেখেন গাইস, আমার পোলাও পানিটা শুকিয়ে গিয়েছে। এই ক্ষেত্রে আমি দমে দিব পোলাওটাকে। চুলাটা কমিয়ে আমি এটাকে এখন দমে দিয়ে দিব। এক্ষেত্রে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তাহলে গাইস আমি চলে এসেছি কতক্ষণ পরে। আমি এখন ঢাকনা উঠিয়ে দেখব আমার চালটা হয়ে গিয়েছে। এক্ষেত্রে আমি এখন মাংসটা মিক্স করে নেব। আমি হচ্ছে যে রান্না করে যে মাংসগুলো মিক্স করে নেব। আমি মাংসটা ছেড়ে দিয়েছি সবগুলা। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি। ফ্লেভারটা খুবই ভালো আসতেছে গাইস। আপনারা এরকম গরুর বিরিয়ানি নতুন আলু আর নতুন মটরশুঁটি দিয়ে খেয়ে দেখতে পারেন আমার রেসিপিটা ফলো করে। মুখে লেগে থাকার মতো স্বাদটা এটা। এখন আমি পাঁচ মিনিটের জন্য জাস্ট একটু ঢেকে চুলা রেখে দিব কমিয়ে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my cooking channel. আজকে আমি বানিয়ে নিব এরকম পারফেক্ট একটা তেহারি, গরু মাংস আর নতুন আলু আর মটরশুঁটি দিয়ে। এই তেহারিটা পারফেক্ট তেহারি বাবুর্চিদের মতো বানাতে যে রেসিপিগুলো ফলো করতে হবে আপনাদের, আর ফলো করে আপনারা এভাবে ঠিক পারফেক্ট একটা তেহারি বানাতে পারবেন। আপনাদেরকে আজকে সহজে আর গোপন টিপস সহ আমি আজকে দেখিয়ে দিব। তাহলে চলে যাওয়া যাক রান্নাতে।